আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চাদর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন গায়ে চাদর মুড়ি দিতে, তাহলে ওই ব্যক্তির ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চাদর কিনতে, তাহলে ওই ব্যক্তির সংসারে শান্তি বজায় থাকবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চাদর বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো ভালো বন্ধুত্বের সম্পর্ক হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চাদরের দোকান, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো বড় ধরনের অনুষ্ঠান হতে পারে, যেমন বিয়ে অথবা অন্যান্য অনুষ্ঠান। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছেঁড়া চাদর, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সার অভাব হতে পারে অথবা সে অভাবে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চাদর হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো খারাপ সম্পর্ক হতে পারে অথবা ওই ব্যক্তির প্রেমিক অথবা প্রেমিকা তাকে ছ্যাঁকা দিয়ে চলে যেতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন নতুন চাদর গায়ে দিতে, তাহলে ওই ব্যক্তির কোনো নতুন কারো সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।